অস্ট্রেলিয়ার সফরের জন্য ভারতীয় দল ঘোষণা, শুভমন গিল নতুন অধিনায়ক। ঘোষণা হয়ে গেল অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতের দল। ওয়ানডে দলে বড় চমক, অধিনায়কের আসনে নতুন মুখ শুভমন গিল এবং শ্রেয়াস আয়ারকে সহ অধিনায়ক ঘোষণা করেছেন। অক্টোবর থেকে নভেম্বর অস্ট্রেলিয়ার মাটিতে মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ও ভারত সিরিজে থাকছে 3টি ওয়ানডে এবং 5টি টি-20 ম্যাচ। ওয়ানডে দলের নেতৃত্বে প্রথমবার দেখা যাবে শুভমন গিলকে। অন্যদিকে টি-20তে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। এশিয়া কাপ জয়ী সেই দল নিয়েই এবার অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে ভারত। বিশেষজ্ঞদের মতে, এই সফর আগামী বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ভারতের জন্য এক বড় পরীক্ষা। তরুণ মুখদের সুযোগ দেওয়া হয়েছে নিজেদের প্রমাণ করার জন্য। 3টি ওয়ানডে হবে সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেনে। এরপর 5 ম্যাচের টি-20 সিরিজ অনুষ্ঠিত হবে পার্থ, অ্যাডিলেড, হোবার্ট, ক্যানবেরা ও সিডনিতে। নতুন অধিনায়ক, নতুন যাত্রা। শুভমন গিলের নেতৃত্বে কেমন পারফর্ম করে টিম ইন্ডিয়া, এখন তাকিয়ে ক্রিকেট প্রেমী।